খাইয়ে দিয়ে দুটো মিষ্টি আমাকে নেবে দিক।
এবার আমার পালা, আমিও তাদেরকে কিছু মিষ্টিমুখ করালাম এবং প্রাণ ভরে দোয়া করলাম তারা যেন খুব ভালো করে পরীক্ষা দিতে পারে।
শামীম স্যারকে বলছি, শামীম স্যার আপনি সোনাটিগুড়ি ছেলেদেরকে নিয়ে বাইরে চলে যান। চলে গেছে? সোনাটিগুড়ির কোনো ছেলে যদি সরোজবালা হাই স্কুল, তোমরা যদি কেউ এখনো স্কুল বিল্ডিং এ থেকে থাকো তোমরা গেটে চলে যাও। শামীম স্যার তোমাদের জন্য ওয়েট করছে। সোনাটিগুড়ি হাই স্কুলের যারা, তোমরা গেটে চলে যাও, তোমরা গেটে চলে যাও। আর শামীম স্যারকে বলবো, পরীক্ষার্থীদের যে পেপারটা প্রিন্ট নিয়েছিলেন যদি না পান আরো 4টে প্রিন্ট দিয়ে দেন। তোমরা একটু ধৈর্য ধরে দাঁড়াও, এখন টাইম আছে, অসুবিধা নেই। আর 5 to 10 তোমরা হুটোপাটি করো না। আমি লাইনে যাচ্ছি। মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের যদি কারো কোন রকম ভাবে শারীরিক মাথা যন্ত্রণা ইত্যাদি প্রবলেম থেকে থাকে, ডাক্তারবাবু আছেন, অ্যাডভান্স দুটো একটা ওষুধ নিয়ে যেতে পারো। মেডিকেল খোলা আছে, ডাক্তারবাবুকে বলছি আপনি গেটে যান, কোনো ছেলে যদি ওষুধ নেয় আপনি দিয়ে দেবেন।
হয়ে গেল তাই তো সাইকেল?
স্যার এখন স্যার আছেন? জোর ভাই দেন, জোর ভাই দেন, দেন না।
সবাইকে দিতেন।
খাবেন খাবেন
তামান্না খায়নি, তামান্না খায়নি।
খাইলাম, খেয়েছি, খাইছি।
হ্যাঁ খাবে না?
এই তামান্না খায়নি।
এই তামান্নাকে লাগছেন কেন? তামান্না খাই দিয়ে আসো তো, যাও একবার খাই দিয়ে চলো, খাই দাও, চলো চলো।
এই তামান্না, শুধু আমি একা দাঁড়িয়ে কিন্তু আলমগীর স্যার দাঁড়িয়ে নিয়েছে। তামান্না,
আপনি তো সবার ছবি তুলছেন, আপনার ছবিটা।
এই হচ্ছে আমাদের সেই লোক।
এবার ঠিক আছে।
এই হচ্ছে আমাদের হাফিজুল sir.
this is Hafizul Malita container creator.
স্যারের কথা কেউ মনে করেনি, একমাত্র আমি করেছি।
হ্যাঁ, ডিজিটাল Hafizul Malita. Yes, good.
স্যারদের বলছি, কোন স্যার যদি বাকি থাকেন ছেলেদেরকে মিষ্টিমুখ করাতে আপনারা সামনে আসুন। আজকে আমাদের খুশির দিনে করিয়ে দিন।
তামান্না, তামান্না তুমি একটা খাও। শেষে শেষে এটা ঠিক আগিয়ে এসছে নাকি তাহলে? এই রে, দোয়া হয়ে গেল। ও
গার্জেনদেরকে আর একবার বলে দেন।
আপনি বলে দেবেন।
ছেড়ে করে সেরে নিন, আমাদের বেশি সময় নাই, আমরা ছেলেদেরকে গাড়িতে তুলব। সেন্টারে গিয়ে কোনো গার্জেন কোনো ছেলেকে ডেকে নেবেন না। পরীক্ষার সেন্টারে গিয়ে কোনো গার্জেন কোনো ছেলেকে ডেকে নেবেন না। আর আমাদের যে লাইন হবে সেই লাইনের পাশে কেউ যাবেন না, কেবলমাত্র ছেলেরাই যাবেন সুশৃঙ্খলভাবে। আমরা অনুরোধ করে আবারও বলছি, আপনারা ছেলেদের সঙ্গে যে কথা বলা এইখানে বলে দিন। সেন্টারে, পরীক্ষার সেন্টারে গিয়ে কোনো গার্জেন কোনো ছেলেকে ডাকবেন না।
জানি তো কিছু থাকবে, দুটো ইউটিউব চ্যানেল যাবে তোর মেয়ে। হাই লিসেন টু মি। হ্যাঁ, আমাকে ভাই এখানে।
এবার ধীরে ধীরে তারা গাড়িতে উঠে যাবে এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে ক্রমশ রওনা দেবে পাটিকাবাড়ি হাই স্কুলের উদ্দেশ্যে।
একদম প্রাণ ভরে থাকবে।
একদম স্যার, আপনার দুয়াতে সব হবে একদম। হ্যাঁ, সব দোয়া তো করবে।
চলো দিয়ে যাক।